বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্বে দেখা যাবে মিঠির সেই কাঁপানো কণ্ঠস্বরের পর ড্রয়িং রুমের নিস্তব্ধতা যেন পাথরের মতো ভারী হয়ে ওঠে। কিষানুর হাতটা মিঠির হাতের উপর তখনও শক্ত করে রাখা, কিন্তু মিঠির ভেতরের কম্পন কিষানু অনুভব করতে পারে। প্রসূনের ফোন আসার পর সবাই যখন এক মুহূর্তের জন্য রেশমির কথা ভেবে বিচলিত, ঠিক তখনই মিঠি নিজেকে সামলে নিয়ে আবার বলতে শুরু করে। সে জানে, আজ যদি সে থেমে যায় তবে এই সত্যিটা হয়তো চিরকালের মতো তার কণ্ঠরোধ করে দেবে। মিঠি কিষানুর চোখের দিকে তাকিয়ে বলে, প্রসন্দা আর রেশমির জীবনে যে ঝড় উঠেছে তার জন্য আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, কিন্তু আমার নিজের জীবনের ঝড়টা আরও ভয়ঙ্কর। কিষানুর মা অবাক হয়ে মিঠির দিকে তাকিয়ে থাকেন। তার মনে বর্ষার দেওয়া সন্দেহের বীজগুলো তখন ডালপালা মেলতে শুরু করেছে। বর্ষা এক কোণে দাঁড়িয়ে কুটিল হাসিতে মেপে নেয় মিঠির অসহায়ত্বকে। সে বুঝতে পারে শিকার এবার জালে ধরা দিয়েছে। মিঠি গভীর শ্বাস নিয়ে বলতে থাকে তার সেই পুরনো দিনের কথা, যা সে এতদিন সযত্নে বুক চাপা দিয়ে রেখেছিল। কমলিনী দেবীর মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তিনি বুঝতে পারেন তার মেয়ে আজ সব বাঁধ ভেঙে দিতে চলেছে। মিঠি যখন তার জীবনের সেই অন্ধকার অধ্যায় আর গোপন সত্যের পর্দা সরাতে শুরু করে, তখন কিষানুর হাতের মুঠিটা আস্তে আস্তে আলগা হতে থাকে। কিষানুর বাবা স্তম্ভিত হয়ে সোফায় বসে পড়েন। তার সমস্ত গর্ব আর আদর্শ যেন এক নিমেষে তাসের ঘরের মতো ভেঙে পড়ে। বাড়ির প্রতিটি সদস্যের চোখের ভাষা বদলে যেতে থাকে। কেউ ঘৃণায়, কেউ বিস্ময়ে আর কেউ গভীর বেদনায় মিঠির দিকে তাকিয়ে থাকে। মিঠি বলতে থাকে যে কিভাবে পরিস্থিতির চাপে পড়ে সে দিনের পর দিন এই মিথ্যার জাল বুনেছে এবং কেন সে কিষানুর অগাধ ভালোবাসার যোগ্য নয়। কিষানু কিছুক্ষণ পাথরের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। মিঠি পেছন থেকে তাকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার গলা দিয়ে আর কোনো শব্দ বেরোয় না। সে মেঝের ওপর ভেঙে পড়ে। বর্ষা এই সুযোগে মিঠির দিকে তীক্ষ্ণ বাক্যবাণ ছুড়ে দেয়, যা পরিস্থিতিকে আরও বিষিয়ে তোলে। কমলিনী দেবী মেয়েকে আগলে ধরার চেষ্টা করেন, কিন্তু কিষানুর মায়ের শীতল চাহনি তাকে থামিয়ে দেয়। কিষানুর মা স্পষ্ট জানিয়ে দেন, যে মেয়ে এতদিন এই বাড়ির বিশ্বাসের অমর্যাদা করেছে তার জন্য এই বাড়িতে আর কোনো জায়গা নেই। কিষানু ছাদের কার্নিশে দাঁড়িয়ে রাতের আকাশের দিকে তাকিয়ে নিজের অজান্তেই কাঁদতে শুরু করে, কারণ তার সাজানো স্বপ্নগুলো মুহূর্তেই ছাই হয়ে গেছে। এদিকে হাসপাতালের করিডোরে প্রসূন অস্থিরভাবে পায়চারি করতে থাকে। রেশমির অবস্থা তখন সংকটাপন্ন এবং ডাক্তাররা শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রসূন বুঝতে পারে রেশমির এই অবস্থার পেছনে লুকিয়ে থাকা গোপন সত্যিগুলো হয়তো এবার একে একে সামনে আসবে।
পরদিন ভোরে মিঠির বাড়িতে এক অদ্ভুত শূন্যতা বিরাজ করে, যেখানে ভালোবাসা আর ঘৃণার মাঝখানের দেওয়ালটা অনেক বেশি স্পষ্ট হয়ে ওঠে। কিষাণু সারা রাত জেগে থাকার পর সকালে যখন নিচে নামে, তার চোখ দুটো রক্তবর্ণ এবং মুখে এক কঠিন সিদ্ধান্ত নেওয়ার ছাপ। সে মিঠির সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে, যে সত্যিটা সে জেনেছে তার ভার বহন করার ক্ষমতা হয়তো তার নেই। মিঠি অপলক দৃষ্টিতে কিষাণুর দিকে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে আজ থেকে তার জীবনের নতুন এক লড়াই শুরু হল। বর্ষা আড়াল থেকে সব দেখে মনে মনে হাসে, কারণ সে যা চেয়েছিল তার চেয়েও বেশি ধ্বংসাত্মক হয়ে উঠেছে পরিস্থিতি। গল্পের মোড় এবার এমন এক জায়গায় পৌঁছায় যেখানে প্রতিটি সম্পর্ক এক অগ্নিপরীক্ষার মুখোমুখি দাঁড়িয়ে আছে। দর্শক দেখতে পাবে মিঠির এই স্বীকারোক্তি কি তাকে শান্তি দেবে, নাকি তাকে চিরতরে একা করে দেবে। কিষাণু কি পারবে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মিঠির ভালোবাসা আর তার অসহায়ত্বকে বুঝতে, নাকি সেও সমাজ আর সংস্কারের দোহাই দিয়ে দূরে সরে যাবে? রেশমির জীবনমরণ সমস্যা আর মিঠির জীবনের এই সংকট এক বিন্দুতে এসে মিলিত হয় এক চরম উত্তেজনার মধ্য দিয়ে। আগামী দিনগুলো কার জীবনে বসন্ত আনবে আর কার জীবনে অন্ধকারের ছায়া দীর্ঘ করবে, তা নিয়ে শুরু হয় এক নতুন রহস্য। মিঠির বলা প্রতিটি শব্দ যখন ড্রয়িং রুমের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল, তখন মনে হচ্ছিল সময় থমকে গেছে। কিষাণু ওর হাতটা ছেড়ে দিয়ে কয়েক পা পিছিয়ে যায়। এই সামান্য দূরত্বটুকুই মিঠির কাছে মনে হয় কয়েক মাইলের ব্যবধান। কিষাণুর মা, যিনি একটু আগে পর্যন্ত মিঠির জন্য মানত করার কথা বলছিলেন, তিনি এখন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। বর্ষার চোখে এক জয়ী হওয়ার নিষ্ঠুর তৃপ্তি, কারণ সে যা সন্দেহ করেছিল মিঠি নিজেই আজ তা স্বীকার করে নিয়েছে। মিঠি কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমি তোমাদের ঠকাতে চাইনি কিষাণু, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সত্যিটা বলার সাহস সঞ্চয় করতে পারিনি। কিষাণু কোনো উত্তর দেয় না। তার নীরবতা মিঠির বুকের ভেতর তলোয়ারের মতো বিঁধছে। কিষাণু শুধু একবার ওর বাবার দিকে তাকায়, যার মাথা অপমানে নিচু হয়ে গেছে। সেই মানুষটি যিনি সবসময় মিঠির পড়াশোনা আর উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতেন, তিনি আজ নির্বাক। বর্ষা এই আগুনের ওপর ঘি ঢালার মতো করে বলে ওঠে, আমি তো আগেই বলেছিলাম মা, ওর শরীর খারাপের লক্ষণগুলো স্বাভাবিক নয়, কিন্তু তোমরা তো আমাকে কেউ বিশ্বাসই করলে না। এখন দেখলে তো তলে তলে কতদূর গড়িয়েছে বিষয়টা। কমলিনী দেবী আর সহ্য করতে পারেন না। তিনি মেয়ের সামনে এসে দাঁড়ান এবং বর্ষার দিকে তাকিয়ে তেজস্বী গলায় বলেন, মিঠি অন্যায় করেছে সত্যিটা লুকিয়ে, কিন্তু ওর পরিস্থিতির কথা একবারও কেউ ভাবলে না। ও একা এই যুদ্ধের মোকাবিলা করছিল। কিন্তু কমলিনীর এই আর্তনাদ কিষাণুর মায়ের কানে পৌঁছায় না। তিনি সরাসরি বলে দেন, যে মেয়ে বিয়ের আগে এত বড় সত্য গোপন করতে পারে, সে এই বাড়ির বউ হওয়ার যোগ্য নয়। আমাদের বংশের মর্যাদা ধুলোয় মিশিয়ে দিয়েছে ও। ঠিক এই চরম উত্তেজনার মুহূর্তে প্রসূনের ফোনটা আবার বেজে ওঠে। এবার খবরটা আরও মারাত্মক। রেশমি হাসপাতালে জ্ঞান ফেরার পর শুধু মিঠির নাম নিচ্ছে। সে বারবার বলছে মিঠিকে না দেখলে সে সুস্থ হবে না।
প্রসূন কান্নায় ভেঙে পড়ে কিষাণুকে বলে, ভাই, তুই মিঠিকে নিয়ে এক্ষুনি হাসপাতালে আয়, রেশমিকে বাঁচানো যাবে না মনে হচ্ছে। কিষাণু এক মুহূর্ত মিঠির দিকে তাকায়। তার চোখে তখন ঘৃণা আর কর্তব্যের এক অদ্ভুত লড়াই। সে কঠোর স্বরে বলে, চল হাসপাতালে, রেশমির জন্য যাচ্ছি, তোমার জন্য নয়। গাড়িতে যাওয়ার পথে কেউ কারো সাথে কথা বলে না। রাস্তার ধারের নিয়ন আলোগুলো মিঠির ঝাপসা চোখে আরও অস্পষ্ট হয়ে ওঠে। সে ভাবছে, হাসপাতালে গিয়ে যদি সে রেশমির মুখোমুখি হয়, তবে কি আরও নতুন কোনো সত্য সামনে আসবে? প্রসূন কেন এতদিন রেশমিকে নিয়ে এত বেশি উদ্বিগ্ন ছিল? হাসপাতালে পৌঁছে দেখা যায় রেশমি আইসিইউতে। কাঁচের ওপাশ থেকে মিঠিকে দেখে রেশমি হাত বাড়ায়। ডাক্তাররা অনুমতি দিলে মিঠি ভেতরে ঢোকে। রেশমি খুব ক্ষীণ স্বরে বলে, মিঠি, তুই বলে দিয়েছিস সব, আমি আর পারছিলাম না এই পাপের বোঝা বইতে। বাইরে দাঁড়িয়ে থাকা প্রসূন আর কিষাণু একে অপরের মুখোমুখি হয়। প্রসূন মাথা নিচু করে বলে, কিষাণু, আমি সব জানতাম, কিন্তু মিঠিকে কথা দিয়েছিলাম আমি কাউকে কিচ্ছু বলবো না। রেশমি আর মিঠির জীবনের সেই এক রাতের দুর্ঘটনাটা আমিই সামলে দিয়েছিলাম। কিষাণু স্তব্ধ হয়ে যায়। সে জানতে পারে মিঠি যা গোপন করেছে তা কোনো অপরাধ নয়, বরং এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হওয়ার আতঙ্ক, একটি ভুল বোঝাবুঝি বা সমাজের ভয়ে সে কুঁকড়েছিল। কিষাণু বুঝতে পারে সে মিঠির ওপর অন্যায় করে ফেলেছে। এদিকে বাড়িতে বর্ষা বসে নেই। সে মিঠির ঘর তল্লাশি শুরু করে। সে নিশ্চিত যে মিঠি আরও কিছু লুকোচ্ছে। আলমারির নিচ থেকে সে একটা পুরনো ডায়েরি খুঁজে পায়। সেই ডায়েরির পাতায় পাতায় মিঠির যন্ত্রণার ইতিহাস লেখা। বর্ষা যখন ডায়েরিটা পড়ছে, তখন তার হাতে এমন একটা তথ্য আসে যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দিতে পারে। সে দেখে মিঠির সেই গোপন অধ্যায়ের সাথে তাদেরই পরিচিত এক প্রভাবশালী মানুষের নাম জড়িয়ে আছে। এই নামটা জানাজানি হলে শুধু মিঠি নয়, গোটা পরিবারের ভিত নড়ে যাবে। হাসপাতালে রেশমির শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। মিঠি তার পাশে বসে তার হাত ধরে থাকে। রেশমি শেষবারের মতো বলে, মিঠি, কিষাণুকে সব বলিস, ও তোকে ক্ষমা করে দেবে। ঠিক সেই সময় রেশমির মনিটরটা সোজা হয়ে যায়। নার্সরা দৌড়ে আসে। বাইরে দাঁড়িয়ে থাকা প্রসূন চিৎকার করে ওঠে। মিঠি পাথরের মতো বসে থাকে। তার মনে হয় তার জীবনের এক একটি স্তম্ভ যেন একে একে ভেঙে পড়ছে। কিষাণু আইসিইউর বাইরে থেকে মিঠির ভেঙে পড়া দেখে নিজেকে সামলাতে পারে না। সে ভেতরে ঢুকে মিঠিকে জড়িয়ে ধরে। এবার আর কোনো দূরত্ব নেই, কোনো ঘৃণা নেই। কিষাণু বুঝতে পারে মানুষের জীবনে সত্যের চেয়েও বড় হল তার লড়াই। কিন্তু ঠিক সেই মুহূর্তে বর্ষা হাসপাতালে এসে পৌঁছায়। তার হাতে সেই ডায়েরি। সে সবার সামনে চিৎকার করে বলতে থাকে, সব নাটক বন্ধ করো, মিঠি যা বলেছে তা তো সামান্য অংশ, আসল সত্যিটা তো এই ডায়েরিতে আছে।
কিষানুর বাবা বর্ষার হাত থেকে ডায়েরিটা কেড়ে নেন। তিনি যখন পাতাগুলো ওল্টান, তার কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হয়। তিনি মিঠির দিকে তাকিয়ে বলেন, তুমি আগে কেন বললে না যে এর পেছনে অমুক লোকটা ছিল? মিঠির মুখ দিয়ে আর কথা বেরোয় না, সে শুধু মাথা নিচু করে থাকে। কিষানু ডায়েরিটা নিয়ে পরে আর স্তম্ভিত হয়ে যায়। সে দেখে যে মানুষটিকে তারা এতদিন পরম হিতৈষী বলে জানত, সেই আসলে মিঠির জীবনের বিপর্যয়ের মূল কারিগর। পরের পর্বে দেখা যাবে, এই নতুন সত্য প্রকাশ্যে আসার পর কিষানু কি সেই প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে? মিঠির পরিবার কি এই কলঙ্ক আর বিপদের মেঘ কাটিয়ে উঠতে পারবে? বর্ষা কি তার ষড়যন্ত্রে সফল হবে, নাকি সে নিজেই নিজের জালে জড়িয়ে পড়বে? রেশমির মৃত্যু বা তার শারীরিক অবস্থা কি প্রসূনকে আরও একা করে দেবে? এই সব প্রশ্নের উত্তর আর টানটান উত্তেজনার মধ্যে দিয়ে গল্পের পরবর্তী অংশ আরও জটিল এবং আবেগপূর্ণ হয়ে উঠবে।